আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসছি ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং থেকে একটা পাইকারি শপে। আপনারা পাইকারি প্রাইজে নিতে পারবেন। এক সেট ফোমের প্রাইস কত পড়বে, এক সেট কাভারের প্রাইস কত পড়বে, তা টোটাল প্যাকেজটা আপনার কত পড়তেছে আমি কিন্তু আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব। আর কাভারটা নিয়ে আমি আপনার ফার্স্টে কথা বলি। কাভার কিন্তু এরকম রুমাল, কুশন কাভার এবং টি টেবিল সহ একদম প্যাকেজ সেটটা কিন্তু আমি আপনাকে দাম বলে দিব। তো শুরুতেই ফোমের প্রাইসটাই আসি। ফোম যদি আপনারা সোয়ান কোম্পানির ভিতরে নেন, সবচেয়ে হাই কোয়ালিটির যে সোয়ান ফোমটা দশ পিসের প্রাইস থাকবে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। সোয়ান কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির যেটা সোয়ানের সুপার এক্সট্রা, দশ পিসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে কার্মো কোম্পানির ভিতরে যেটা সবচেয়ে ভালো কার্মো কোম্পানির ভিতরে কার্মো ফোর জি, সঙ্গে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন চল্লিশ বছরের। দশ পিসের প্রাইস থাকবে কিন্তু আপনার ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। তো এগুলো কিন্তু আমি আপনাদের একদম হাই কোয়ালিটির রাবার ফোমগুলোর প্রাইস বলতেছি। ফোম কিন্তু আমাদের কম প্রাইজের ভিতরেও আছে, সাড়ে তিন হাজারও আছে এবং সাড়ে চার হাজারও আছে, সাড়ে পাঁচ হাজারও আছে। তো হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম যেগুলো, ওগুলো নিয়ে কিন্তু আজকে কথা বলবো। ভীষণ কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো যেই ফোমটা ভীষণ টেন এক্স, সঙ্গে গ্যারান্টি কার্ড পাবেন পঞ্চাশ বছরের ভীষণ টেন এক্স। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা ফুল রাবার ফোম। ওয়েট থাকবে কিন্তু চোদ্দোশো গ্রাম ওয়েট থাকবে, সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো গ্রাম ওয়েট থাকবে। দশ পিসের প্রাইস থাকবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে আকিজ কোম্পানির ভিতরে যারা নিতে চাচ্ছেন, Akij company Akij six G exclusive six G আকিজের একটা রাবার ফোম, দশ পিসের প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সঙ্গে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পাবেন, সত্তর বছরের গ্যারান্টি কার্ড থাকবে। দশ পিসের প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে আকিজের চোদ্দোশো গ্রামের হান্ড্রেড পার্সেন্ট যে রাবার ফোমটা সুপার সফট, যেটা ইতিমধ্যে একদম ভাইরাল যে ফোমটা গোল্ডেন আকিজের সুপার সফট, দশ পিসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনার সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো গ্রাম ওয়েট থাকবে, সঙ্গে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড থাকবে। আর গোল্ডেন আকিজের অরিজিনাল পণ্যটা কেনার জন্য কিন্তু আপনার অবশ্যই খেয়াল করতে হবে আপনার গোল্ডেন আকিজের লোগোটা আছে কিনা এবং সঙ্গে গ্যারান্টি কার্ডটা আপনি পাচ্ছেন কিনা, এটা কিন্তু আপনার অবশ্যই চেক করবেন। তো ফোম যদি আপনার একটা ভালো মানের ফোম নেন তাহলে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে যে ফোম কেন অনায়াসে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন। তারপরে এরকম সোফার কাভারের রুমাল সেটগুলো চাচ্ছেন যারা, এরকম পাঁচটা কুশনের ভিতরে বালিশ পাঁচটা, বালিশের কাভার পাঁচটা, তিনটা টি টেবিল, টোটাল হচ্ছে আপনার আঠারো পিসের সেট হচ্ছে, সেট পাচ্ছেন। আঠারো পিসের সেটের দাম থাকতেছে আপনার সাড়ে চার হাজার টাকা। এবং সোফার কাভার এরকম এক ফুলের যে সোফার কাভারগুলো দশ পিসের প্রাইস থাকতেছে কিন্তু আপনার সাড়ে সাত হাজার টাকা, যেটা মার্কেট প্রাইস কিন্তু সাড়ে আট হাজার টাকা, আট হাজার টাকা। আমরা রাখতেছি কিন্তু সাড়ে সাত হাজার টাকা, যেহেতু আমাদের একটা পাইকারি শপ। আর সব জায়গায় কিন্তু আপনার সোফার কাভারগুলো দেখবেন চেনগুলো এরকম কালার ম্যাচিং করা থাকবে না, পাইপিংগুলো কিন্তু এরকম মোটা থাকবে না। কি কারণে থাকবে না? কারণ সবাই কিন্তু নিজস্ব কারখানা আমাদের মতো তৈরি করে দিচ্ছে না। এই কারণে কিন্তু আপনার হয়তো দামে যদি আপনার কমে পান মানে কিন্তু ভালো পাবেন না, এই জন্য কিন্তু টাকাটা আপনার, প্রোডাক্টটা দেখে নেওয়ার দায়িত্বও কিন্তু আপনার, কারণ বাসাটাও আপনার। তো এরকম প্রাইজে যারা চাচ্ছেন সাড়ে সাত হাজার টাকার ভিতরে দশ পিস কাভার নিতে পারবেন, এরকম রুমাল সেটটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকার ভিতরে বালিশ সহ আঠারো পিস। এবং ফোমের তো প্রাইস আমি আপনাদের বলে দিলাম, যেটা ভালো মানের হাই কোয়ালিটির ফোম সাড়ে ছয় হাজার টাকা। তো এগুলোর ভিতরে কিন্তু একটা ডিজাইনই না, অনেকগুলো ডিজাইন আছে দেখেন এরকম। এটার ভিতরে কিন্তু আপনি অ্যাশ কালারে চাচ্ছেন, অ্যাশ কালারে দেওয়া যাবে। আপনার এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এই ডিজাইনটা মানে এত পরিমাণ ভাইরাল একটা ডিজাইন যা কিন্তু বলার মতো না, খুবই সুন্দর। দশ পিসের প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু দশ পিসের প্রাইস কিন্তু থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। এটারও প্রাইস থাকবে কিন্তু দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। তারপর আরো নতুন যে কালারগুলো চলে আসছে দেখেন, নতুন একদম, এগুলোর ভিতরে কিন্তু কফি কালারের ভিতরে এটা চার্জ থাকতেছে। আপনার কুশন কাভারগুলো যদি আপনার এটার সাথে এরকম ম্যাচিং করে নেন তাহলে কিন্তু কুশন কাভারগুলো কিন্তু এরকম ম্যাচিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সোফার কাভারটা যেই প্রিন্ট, কুশন কাভারটা কিন্তু একই প্রিন্ট থাকতেছে এরকম। এটার দশ পিসের প্রাইস কাভার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো। কুশনের কাভারটা পারবে থাকবে সাড়ে চারশো টাকা পার পিস। এর এটা কিন্তু আপনার দুই সাইড, এক সাইড প্রিন্ট ব্যবহার করতে পারবেন, এক সাইড এক কালার ব্যবহার করতে পারবেন। তো একের ভিতরে কিন্তু আপনারা দুই রকম পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু থাকবে সাত হাজার পাঁচশো টাকায়। এটারও প্রাইস থাকবে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। এটারও প্রাইস থাকবে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। কালারের কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর, আর কাঠের সোফার সাথে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে। দশ পিসের প্রাইস সাত হাজার পাঁচশো। এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো। যেটা মার্কেট প্রাইস আছে আট হাজার পাঁচশো, আমরা নিচ্ছি কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। দশ পিস কাভারের মূল্য নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। সবচেয়ে যদি হাই কোয়ালিটির কাভারগুলো নিতে চান তাহলে এই এই কোয়ালিটির কাভারগুলো নেবেন। দশ পিস প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। তারপর যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকার ভিতরে সেট। এখানে আছে আপনার সাড়ে তিন হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে সেট। তারপর ওখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে বানানো আছে। আপনারা পনেরোশো টাকা হইতে কিন্তু আমাদের কাছ থেকে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত কাভারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে কাপড় আছে। আপনারা কিন্তু মাত্র দুই ঘন্টা সময় নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের কাপড় দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রাইসগুলো থাকবে সাড়ে ছয় হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনার কাশ্মীরের কাপড় আছে, তুর্কি কাপড় আছে, তারপরে ইন্ডিয়ান গালিচা কাপড় আছে, অনেক টাইপের কিন্তু এখানে কালার ডিজাইন আছে। প্রাইসগুলো থাকবে সাড়ে ছয় থেকে সাড়ে সাত হাজার টাকার ভিতরে। তো ফোমেরও কিন্তু এরকম অসংখ্য কালার আছে। তিন হাজার টাকা হইতে কিন্তু ফোমের প্রাইস আমাদের ফোমের প্রাইস কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হইতে শুরু আমাদের, সাড়ে সাত হাজার টাকা আট হাজার টাকাও কিন্তু আমাদের ফোমের প্রাইস আছে। তো এরকম অসংখ্য ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে, আপনি ভিডিওগুলো দেখলে কিন্তু ফোমের প্রাইসটাও আপনি আইডিয়া পেয়ে যাবেন। যেহেতু আমরা শুধু একটা রাবার ফোমের কোয়ালিটি আপনাদের কাছকে দেখাই দিছি, তো সবাই কিন্তু ভালো প্রোডাক্টটাই কিনতে চান, এই জন্যে কিন্তু আমি আপনাদেরকে সব চারটা কোম্পানির ভিতরে চারটাই কিন্তু রাবার ফোম দেখাই দেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।